ব্যস্ততা শুধুমাত্র একটা অজুহাত। তুমি যার কাছে যতটা গুরুত্বপূর্ণ তোমাকে ততটাই গুরুত্ব দেবে। মানুষ এতটা ব্যস্ত থাকে না সারা দিন রাত যে তোমার খোঁজ নেওয়ার সময় পাবে না। যদি খোঁজ নেওয়ার প্রয়োজন হয়, শত ব্যস্ততার মাঝেও সে সময় বের করে তোমার খোঁজ নেবে। যখন তোমার গুরুত্বটা অন্যের কাছে কমে যাবে, তখন তোমাকে এড়িয়ে যাওয়ার জন্য ব্যস্ততার অজুহাত দেখাবে। তুমি যদি অতিরিক্ত বোকা হও, তাহলে তার কথার বিশ্বাস করবে। ঠিক সেই সময়টা সে অন্য কাউকে দেবে, তোমাকে ব্যস্ততার অজুহাত দিয়ে এড়িয়ে যাবে। তার এড়িয়ে যাওয়ার জন্য তুমি মানসিকভাবে ভেঙে পড়বে। যখন কেউ ব্যস্ততার অজুহাতে যোগাযোগ বন্ধ করে দেয়, তখন তার থেকে সরে যাবে, সে তোমার খোঁজ না নেওয়া পর্যন্ত। নিজেকে তার কাছে ছোট করবে না, তুমি নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে। দেখবে অন্যের অজুহাতগুলো ঠুনকো মনে হবে তোমার।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না যেন। আর হ্যাঁ, সঙ্গে সাবস্ক্রাইব করে দেবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য।